কিন্তু তোমার বাংলা বিদ্যা সম্বন্ধে তোমার নিজের স্ত্রীর মনেই যে সংস্কার, এটা তো ভালো নয়। ঠিকই কথা, এই বেলা তার এই দর্প চূর্ণ না করতে পারলে ক্রমশ তা বেড়ে উঠবে। তার নাম রয়েছে ননদিনী এবং তাহার রচয়িতার নাম, এ কি, এ যে নির্ঝরিণী দেবী। আমার স্ত্রীর দম্ভের পরিচয় পেতে আমার বেশি দেরি হলো না। আমার পাড়ার ছেলেদের একটা ক্লাব আছে, সেখানে একদিন তার এক বিখ্যাত বাংলা লেখককে বক্তৃতা দিতে রাজি করিয়েছিল। অপর একটি বিখ্যাত লোককে সভাপতিও ঠিক করা হয়। কিন্তু বক্তৃতার আগের দিন রাত্রেই তিনি অসুস্থতা হওয়ার জন্য ছুটি নিয়েছিলেন। কাজেই ছেলেরা উপায় আর না খুঁজে পেয়ে আমার কাছেই এলো। আমার প্রতি ছেলেদের এই অকৌতুক শ্রদ্ধা দেখে আমি আনন্দই হয়েছিলাম। তাই তাদেরকে বললাম, আ তা বেশ তো, বিষয়টা কি বলো? তারা বলল, আগে প্রাচীন ও আধুনিক বঙ্গ সাহিত্য। আমি বললাম, আচ্ছা বেশ, দুটোই আমি ভালো জানি। পরদিন সভায় যাবার আগে জলখাবার এবং কাপড় চোপড়ের জন্য আমার স্ত্রীকে কিছু তাড়া দিচ্ছিলাম। নির্ঝরিণী বলল, কেন গো, এত ব্যস্ত কেন তুমি? আবার কি পাত্রী দেখিতে যাইতেছ নাকি? আমি বললাম, হুম, সেই আর কি, একবার দেখে এই অবস্থা, তারপর আবার যাই কে? নির্ঝরিণী বলল। আমি বললাম, রাজপুত নারী যুদ্ধসাজ পরিয়ে স্বামীকে রণক্ষেত্রে পাঠাতো, আর তুমি বাঙালি মেয়ে হয়ে বক্তৃতা সভায় যেতে আমাকে দিচ্ছ না? নির্ঝরিণী বলল, ইংরেজি বক্তৃতা হলে আমি ভয় করতুম না, কিন্তু থাক না, অনেক লোক আসিবে, তোমার অভ্যাস নাই, শেষকালে। শেষকালের কথাখানা যে আমিও আগে ভেবে দেখি নাই তা নয়। সেই সভায় এত লোকের মাঝে বক্তৃতার শেষে যদি হঠাৎ আমি থেমে যাই, তখন যে কি গতি হতে পারে তা তো কারোর অজানা নয়। তাও বুক ফুলিয়ে আমি আমার স্ত্রীকে বললাম, নির্ঝর, তুমি কি মনে করো স্ত্রী কহিল, আমি কিছুই মনে করি না, কিন্তু আমার আজ ভারী মাথা ধরিয়া আসিয়াছে, বোধহয় জ্বর আসিবে। তুমি আজ আমাকে ফেলিয়া যাইতে পারিবেই না। সে কথা আলাদা, তোমার মুখটা একটু লাল দেখাচ্ছে বটে। শেষমেশ সেই সভায় আমার সেই দুরবস্থার কথা ভেবে, অথবা আমার এই স্ত্রীর আসন্ন জ্বরের কথা ভেবে, আমি ক্লাবের সেক্রেটারিকে স্ত্রীর অসুস্থতার কথা জানিয়ে নিষ্কৃত পেলাম। নির্ঝরিণীর জ্বরভাব অতি তাড়াতাড়ি ছেড়ে গিয়েছিল, কিন্তু আমার আত্মা আমাকে বলেই চলেছিল, আর সবই তো ভালোই হলো, কিন্তু তোমার বাংলা বিদ্যা সম্বন্ধে তোমার নিজের স্ত্রীর মনেই যে সংস্কার, এটা তো ভালো নয়। সে নিজে হয়তো মস্ত বিদ্বান বলেই ভেবেছে, কোনোদিন আবার এই মশারির ভেতরে নাইট স্কুল খুলে তোমাকে আবার বাংলা পড়াবার চেষ্টা করবে। আমি নিজে অনেক ভেবে দেখলাম, ঠিকই কথা, এই বেলা তার এই দর্প চূর্ণ না করতে পারলে ক্রমশ তা বেড়ে উঠবে। সেই রাত্রেই তার সঙ্গে আমার একটু খিটিমিটি বাঁধল। অল্প বিদ্যা যে কিরূপ ভয়ঙ্কর হতে পারে তা একটি বই থেকে পড়ে আমি তাকে শোনালাম। এও বোঝালাম যে কোনোরকম বানান এবং ব্যাকরণ বাঁচিয়ে লিখলেই সে লেখা হয় না, আসল জিনিসটা হচ্ছে আইডিয়া, সেটা আবার কোনো উপক্রমণিকাই পাওয়া যায় না। আমি তাকে বললাম, লিখিবার যোগ্য কোনো লেখা কোনো দেশে কোনো দিন কোনো স্ত্রীলোক লেখে নাই। শোনা মাত্রই নির্ঝরিণী মেয়েলি কণ্ঠে তর্কাতর্কি চড়িয়ে দিল। সে বলল, কেন মেয়েরা লিখতে পারবে না? মেয়েরা এতই কি হীন? আমি বললাম, রাগ করিয়া কি করবে বলো, উদাহরণ কি তুমি দেখাতে পারবে? নির্ঝরিণী বলল, তোমার মতো যদি ইতিহাস পড়া থাকতো তবে নিশ্চয়ই আমি ঢের উদাহরণ দেখাইতাম। এখানেই তর্ক থেমে যেতে পারত, কিন্তু থামেনি। সে কারণটা পরে বলছি। উদ্দীপনা বলে একটা মাসিক পত্রিকা ছিল, সেখানে ভালো গল্প লেখবার জন্য পঞ্চাশ টাকা পুরস্কার ঘোষণা করলাম। কথা হলো, আমরা দুজনাই গল্প লিখে পাঠাবো, দেখা যাক না কার ভাগ্যে পুরস্কার জোটে।
সেই দিন থেকেই নিজেকে নিজে বললাম, যেমন করিয়াই হোক না কেন জিতিতে আমাকে হবেই। হাতে তখনও দুটো মাস সময় ছিল। নানা রকম নানা বই সংগ্রহ করে এমন কথা লিখলাম যে আগে কখনো হয়তো কেউ শুনেই নাই। অনেক ভেবে চিনতে একটা প্লট পাওয়া যেত। কাজেই রাত্রে আমার ঘুম হতো না। কখনো বা এমন হতো দিনের বেলায় খেতে বসেছি, তখন ভাতের থালা ছেড়ে মাছের ঝোলের বাটিতে ডাল ঢেলে দিতাম। সেই অবস্থা দেখে নির্ঝরিণী আমাকে বলতো, আমার মাথা খাও, তোমাকে আর গল্প লিখিতে হবে না, আমি হার মানিতেছি। আমিও তাকে উত্তেজিত হয়ে বললাম, তুমি কি মনে করো আমি কি দিনরাত কেবল এই গল্প নিয়ে ভেবে মরছি? আমাকে মক্কেলের কথা ভাবতে হয়? তোমার মতো তো সারাদিন ওই গল্প কবিতা নিয়ে তো পড়ে থাকলে আমার চলে না। যাই হোক, ইংরেজি প্লট, সংস্কৃত অভিধান মিলিয়ে একটা খাসা গল্প তৈরি করলাম। মনে মনে ভাবলাম, বেচারা নির্ঝর, সে তো আগে ইংরেজিও পড়ে নাই। লেখা পাঠানো হয়েছে, বৈশাখ মাসে তার ফল বেরোবে, তখনই পুরস্কার দেওয়া হবে। যদিও আমার মনে কোনো আশঙ্কাই ছিল না, তবে চঞ্চল মন তো থাকবেই। দেখতে দেখতে বৈশাখ মাস এলো। একদিন আদালত থেকে আসলাম সকাল সকাল। ফিরে এসে খবর পেলাম যে বৈশাখের সেই উদ্দীপনা চলে এসেছে আর আমার স্ত্রী তা পেয়েছে। আমি তখন ধীরে ধীরে নিঃশব্দে আমি আমার শয়ন ঘরের দিকে গেলাম। সেখানে উকি মেরে দেখলাম আমার স্ত্রী আগুনে একটি বই পুড়িয়ে দিচ্ছে। দেওয়ালের আয়নায় তার মুখের যে প্রতিবিম্ব দেখা যাচ্ছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে আগে কেঁদেছে, এখনো সে কেঁদেই চলেছে। মনে আনন্দ হলো আমার, আবার একটু কষ্ট হলো। আহা, বেচারার গল্পটি উদ্দীপনায় বেরোলো না, কিন্তু এই সামান্য ব্যাপারে এত দুঃখ, স্ত্রীলোকের অহংকার বুঝি এতটাই। আমি ভেতরে প্রবেশ না করেই নিঃশব্দে আবার ফিরিয়া গেলাম। উদ্দীপনা অফিস থেকে নগদ দাম দিয়ে একটা কাগজ কিনে আনা করালাম। আমার লেখাখানা বেরিয়েছে কিনা সে দেখার জন্য কাগজ খুললাম। সূচিপত্রে দেখলাম পুরস্কারযোগ্য গল্পটির নাম বিক্রম নারায়ণ নয়, তার নাম রয়েছে ননদিনী এবং তাহার রচয়িতার নাম এ কি, এ যে নির্ঝরিণী দেবী।
বাংলাদেশে আমার স্ত্রীর ছাড়া আর কারোর নাম নির্ঝরিণী আছে কি? গল্পটি খুলে আমি খুব মন দিয়ে পড়লাম। দেখলাম এ তো নির্ঝরিণীর সেই জ্যাঠার মেয়ে, তার বোনের কথা লেখা, তার সেই হতভাগিনী সেই বোনের কথা লেখা, ডালপালা দিয়ে একেবারে ঘরের কথা লেখা, একদম সাধারণ বাংলা ভাষায় লেখা। সমস্ত গল্প পড়ে যেন ছবির মতো চোখের কাছে ভেসে ওঠে, চোখ দিয়ে যেন জল গড়িয়ে পড়ে। এই নির্ঝরিণী যে আমারই নির্ঝর, তাতে কোনো সন্দেহ নেই। তখনই শয়ন ঘরের সেই দৃশ্য আমার চোখে ভেসে উঠল। রাতে শুতে যাওয়ার আগে আমি আমার স্ত্রীকে বললাম, নির্ঝর, যে খাতায় তোমার লেখাগুলি আছে সেটা কোথায়? সে আমাকে বলল, কেন, সে লইয়া তুমি কি করিবে? আমি বললাম, আমি তা ছাপিতে দিব। আহা, ঠাট্টা করো না তো। না নির্ঝর, আমি ঠাট্টা করছি না, সত্যই আমি ছাপিতে দিব। সে কোথায় গেছে আমি তা জানি না। আমিও তাকে কিছু জেদের সঙ্গে বললাম, না নির্ঝর, তা কিছুতেই হতে পারে না, বলো সেটা কোথায়? সে আমাকে বলল, সত্যই সেটা তার কাছে নেই। আমিও তাকে জিজ্ঞেস করলাম, সেটার তাহলে কি হলো? সে আমাকে বলল, আমি তা ছাপিতে দিব। আহা, ঠাট্টা করো না তো। না নির্ঝর, আমি ঠাট্টা করছি না, সত্যই আমি ছাপিতে দিব। সে কোথায় গেছে আমি তা জানি না। আমিও তাকে কিছু জেদের সঙ্গে বললাম, না নির্ঝর, তা কিছুতেই হতে পারে না, বলো সেটা কোথায়? সে আমাকে বলল, সত্যই সেটা তার কাছে নেই। আমিও তাকে জিজ্ঞেস করলাম, সেটার তাহলে কি হলো? সে আমাকে বলল, সে আমি পুড়াইয়া ফেলিয়াছি। আমি চমকে উঠলাম, হ্যাঁ বলো কি, কেন? নির্ঝরিণী আমাকে বলল, কেন, আমি কি জানি না নাকি সে লেখা ছাই লেখা? এরপরে নির্ঝরিণীকে অনেক চেষ্টা করেও আমি এক পাতাও রচনা লেখাতে পারিনি। শুধু স্ত্রীলোককে নয়, স্ত্রীলোকের গুণকেও যে কত রকম ভাবে দমিয়ে রাখা যায়, আজকে পুরুষ হয়ে নিজের স্ত্রীর কাছে তা দেখিয়া না পাইলে আমি বুঝিতে পারিতাম না।
আরেকটা কথা বলা দরকার, এই গল্প আমি ছাপাবো বলেই ঠিক করেছিলাম, কিন্তু আমাকে আমার স্ত্রী বলেছিল তবে আমি বাপের বাড়ি চলে যাব। আমিও তখন তাকে বলেছিলাম শ্বশুর বাড়ির সঙ্গেও আমি যাত্রা করব। আর আজ থেকেই আমি বুঝেছিলাম জগতে একজন নারীর গুরুত্ব কতখানি। তাকে শুধুমাত্র একজন নারী বলিয়াই দমিয়ে রাখা যে কত বড় মূর্খামি, তা আজকে বুঝিলাম। এখানে শেষ করছি এই গল্পটি। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।